নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আজ আমি বানাবো একটি ভিন্ন স্বাদের পুঁইশাকের রেসিপি। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো প্লিজ। তো প্রথমে আমি দেখো গ্যাস অন করে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটাকে আমি ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। আমি কড়াইয়ের মধ্যেই মাছের মাথাটাকে ভেঙে চুড়ে নিয়েছি যাতে মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে যায়। মাছের মাথা আমি নামিয়ে নিয়েছি। তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন, আর দিয়েছি এর মধ্যে এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরে আমাকে 2-3 সেকেন্ডের মতো এটাকে ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর আমি এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা আমি মিডিয়াম সাইজে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর না গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ আমাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি দেখো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পুঁইশাকের ডাঁটা। ডাঁটাটাকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি যাতে ডাঁটাটা ভালো করে ভাজা হয়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে বাদবাকি সবজিগুলো। দিয়েছি টুকরো করে কেটে রাখা আলু, কুমড়ো, পটল। পটলের বীজটাকে আমি ফেলে দিয়েছিলাম আর পটলটাকে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আগে থেকে ভিজিয়ে রাখা ছোলাটা জল ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব আমি সবজিটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মুসুর ডাল। মুসুর ডালটা তোমরা এখানে ব্যবহার করো। মুসুর ডাল দিলে না এই পুঁই শাকের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা আর কাঁচা লঙ্কার বাটা। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ করে ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, প্রায় 5-6 মিনিটের মতন। 5-6 মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দেব পুঁই শাকটা। পুঁই শাকটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আবারও কিছুক্ষণ পুঁই শাকটাকে আমার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এবার পুঁই শাকটা দেখো আমার মজে এসছে অনেকটাই, তাই আমি এর মধ্যেই দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ জল। জলটা দিয়েছি, তাই আমি এখন আবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা লবণ। লবণ আমার কম হয়েছিল, তাই আমি আর একটু লবণ দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এর মধ্যে লবণ দিও। তারপর আমি এই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখো পুঁই শাকের ডাঁটা আলু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা দেওয়ার পর আমাকে পুঁই শাকের আলু কুমড়ো এগুলোকে না ভালো করে ঘেটে দিতে হবে এর মধ্যেই। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এবারও বেশ খানিকক্ষণ আমি এই পুঁই শাকটাকে একটু ঘেটে ঘেটে নেব। এইভাবে তোমরা একবার বাড়িতে পুঁই শাক বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।